পশ্চিমবঙ্গে পুলিশ জেলে, চোরেরা এমএলএ। পুলিশ জেলে আর চোরেরা এমএলএ। পশ্চিমবঙ্গে কি ঘটছে, কি হচ্ছে একবার ভাবুন। আগে চোর, ডাকাত, গুন্ডা, সমাজ বিরোধীরা জেলে যেত। সাম্প্রতিককালে এই এক বছরের মধ্যে দু দুটো নিদর্শন, দু দুটো উদাহরণ যে জেলে গেল পুলিশ, পুলিশের জেল, কর্মরত অবস্থায় পুলিশের জেল, জেলে গেল পুলিশ। এবং সেই দৃশ্য দেখছে সারা বাংলা তথা সারা ভারতবর্ষ, যে পুলিশ জেলে আর চোরেরা এমএলএ। যে পুলিশের কাজ চোর, ডাকাত, খুনিদেরকে ধরে গ্রেপ্তার করে জেলে ঢোকানো, উল্টে সেই পুলিশ নিজেই খুনের দায়ে জেলে চলে যাচ্ছে। পুলিশ খুনের দায়ে জেলে। জেলে থাকার কথা কাদের? চোর, ডাকাত, চোর, ছেজোর, চোর, ডাকাত, পকেটমার, খুনি, অপরাধীদের। পুলিশ জেলে, তার মানে পুলিশ অপরাধী, পুলিশ অপরাধের সাথে যুক্ত হয়ে পড়ছে। বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী তো দীর্ঘদিন ধরে বলেই আসছেন যে বালি পাচার, কয়লা পাচার, গরু পাচার ইত্যাদির সাথে পুলিশ যুক্ত। এবং সেক্ষেত্রে আমি রাজ্য কেন্দ্র আমি যাচ্ছি না, এর মধ্যে ভাগাভাগিতে যাচ্ছি না। এই গরু পাচার, কয়লা পাচারে এমন অনেক পুলিশ অফিসার ধরা পড়েছেন, কিন্তু একেবারে সরাসরি খুনের অভিযোগে জেল প্রাপ্তি এই পশ্চিমবঙ্গে একেবারে যেন মানুষের মাথা ঘুরিয়ে দিচ্ছে। আচ্ছা বলুন তো, আমরা কাদের কাছে আমাদের বিচার চাইতে যাব? আমরা কাদের কাছে আমরা জিডি করতে যাব? আমরা কাদের কাছে এফআইআর করতে যাব? আমাদের সাথে যদি কোনো আমার আপনার প্রিয় দর্শক বন্ধু, আমাদের যদি কোনো সমস্যা হয়, আমাদের যদি কোনো প্রশাসনের সাহায্যের প্রয়োজন হয়, আমরা কাদের কাছে যাব? আমরা তো পুলিশের কাছে যাব। কিন্তু সেই পুলিশই যখন আজকে কাঠগোড়ায়, সেই পুলিশই যখন আজকে অপরাধী বিবেচিত হচ্ছে আদালতের কাছে এবং সরাসরি তাদেরকে জেলে নিক্ষেপ করার আদেশ আসছে যে এদেরকে জেলে ভরো, জেল ভরো। এ তো সেই পুলিশ, পুলিশকে জেল ভরো চলছে, আদালত দিচ্ছে নির্দেশ। আমি কিন্তু আমার ব্যক্তিগত কোনো কথা বলছি না দর্শক বন্ধু, আদালতের নির্দেশের কথা বলছি। এ তো জেল ভরো চলছে পুলিশের। কারণ পুলিশের আজকে এই অবস্থা হয়েছে কেন জানেন? পুলিশ নিরপেক্ষতা বজায় রাখছে না বলে, পুলিশ নিরপেক্ষ নয় বলে, পুলিশ নির্দিষ্ট একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করছে বা দুষ্কৃতকারী বা অপরাধীদের জায়গা করে দিচ্ছে বা তাদেরকে একেবারে সেফ হোম দিচ্ছে, সেফ শেল্টার দিচ্ছে। ফলে পুলিশ এই দুষ্কৃতকারীদের তালিকাতে পুলিশের নামও ঢুকে পড়ছে। তো এমনই ঘটনা গতকাল আমরা জেনেছি। দর্শক বন্ধু, গতকাল লাইভের পরে আর সময় হয়নি, যদিও গতকালই আমি যখন লাইভ করতে বসি তারপরই এই নোটিফিকেশান আমি পাই, আমার কাছে আসে যে আদালতের একেবারে বিরাট নির্দেশ, আদালতের একেবারে যাকে বলে যুগান্তকারী নির্দেশ যে পুলিশকে জেলে ভরো। আগে জানতাম চোরকে জেলে ভরো, ডাকাতকে জেলে ভরো, পকেটমারকে জেলে ভরো, খুনিকে জেলে ভরো, ধর্ষকদের জেলে ভরো, কিন্তু এখন পুলিশকে জেলে ভরো। কারণ পুলিশ ক্রিমিনালদের সঙ্গে হাত মিলিয়ে অপরাধীর তালিকায় নিজেদের নাম তুলে বল নাম তুলে ফেলেছে। আমি বলছি না, এটা বলছে ব্যাঙ্কশাল কোর্ট, ব্যাঙ্কশাল কোর্টের মাননীয় বিচারক, তিনি এমনই রায় ঘোষণা করলেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন। কিন্তু প্রশ্ন হলো, এক বছরের মধ্যে দুটো থানার থেকে পুলিশ কতজন, সংখ্যায় তো পাঁচজন পুলিশ গেল জেলে, পাঁচজন পুলিশের জেল হয়েছে। তার মধ্যে প্রথম অভয়াকাণ্ডে আরজিকরের ডাক্তার বোন অভয়ার প্রমাণ লোপাট করার জন্য, অর্থাৎ দেখুন দুষ্কৃতকারী অপরাধীদের, ক্রিমিনালদের সাহায্য করছে কারা? যে পুলিশকে নিরপেক্ষ থাকার দরকার, সে পুলিশের কাজটা কি, সে কি কাজ করছে যার জন্য পুলিশকে আজকে জেলে যেতে হচ্ছে? পুলিশ যাচ্ছে জেলে আর চোর কিনা এমএলএ। তো যাই হোক, তো পুলিশ জেলে যাচ্ছে। আর আমরা আরজিকরের অভয়াকাণ্ডে দেখেছি যে টালা থানার বড়বাবু, টালা থানার ওসিকে জেলে যেতে হয়েছিল। এখন তিনি বেলে আছেন, জামিনে আছেন, সম্পূর্ণভাবে তার দোষ মুক্তি ঘটেনি, এখনও তিনি নির্দোষ প্রমাণিত হননি, এখনও তাকে বাইজ্জত বাড়ি করে এখনও তাকে বাড়ি পাঠানো হয়নি। হ্যাঁ, তিনি বেল পেয়ে জেলের বাইরে আছেন, কিন্তু জেল খেটে এসেছেন। তিনি কে?
তিনি অবাক অবাক কাণ্ড পশ্চিমবঙ্গে, এটা আমরা আগে ভাবতে পারতাম না। ভারতবর্ষে আগে বলতো বিহার উত্তরপ্রদেশে মাফিয়া রাজ চলে, কিন্তু সেই বিহার উত্তরপ্রদেশের মাফিয়া রাজকে কোথাও যেন একটা কম্পিটিশানে ফেলে দিয়েছে, একটা টক্করে ফেলে দিয়েছে বাংলা। বাংলা এখন এক নম্বরে উঠে গেছে। তো উন্নয়ন কোথায় বুঝতে পেরেছেন? বাংলার উন্নয়নটা ঠিক এই জায়গায়। ওই যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে বলেন না কেষ্টদা, উন্নয়নটা ঠিক এই জায়গায়। উন্নয়ন এমন হয়েছে যে পুলিশ জেলে আর চোর ডাকাত এরা এমএলএ, সেই রকমই ঘটনা। এবং পুলিশের জেলে প্রথম হলো না, পুলিশ জেলে গেল, অপরাধের ঘটনায় যুক্ত থেকে পুলিশ জেলে গেল, এটা প্রথম না। প্রথম পুলিশ জেলে গেছে আরজিকরের ঘটনায়। এবং এই আরজিকরের ঘটনায় যখন পুলিশ জেলে যায়, তার পেছনে কারণ ছিল যে পুলিশ যারা আরজিকরের অভয়া বোনকে ধর্ষণ করে খুন করেছে, এই অপরাধের সাথে যুক্ত, তাদের যে প্রমাণ, সে প্রমাণ লোপাটের সাথে যুক্ত ছিলেন টালা থানার ওসি। এবং সেই টালা থানার ওসিকে আদালত কিন্তু জেল দিয়েছিল, জেলে গেছিলেন তিনি। এই মুহূর্তে জামিনে আছেন, বেলে আছেন। তাই পরিষ্কার বলি পুলিশ বন্ধুদের, আইনের ঊর্ধ্বে কিন্তু আপনারাও নন, এটা মাথায় রাখবেন। আপনারা সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছেন যে আপনারা সংবিধান অনুযায়ী কাজ করবেন এবং দেশের অখণ্ডতা সার্বভৌমত্বকে রক্ষা করবেন এবং কোনো রাজনৈতিক রং না দেখে নিরপেক্ষভাবে কাজ করবেন, যেটার আপনারা কোনোটাই করেন না, কোনোটার পাত্তাই দেন না। তার ফল দেখুন হাতে নাতে। আজকে পুলিশের জেলে থাকার কথা নয়। আজকে পুলিশ কেন থাকবে জেলে? পুলিশ থাকবে থানায়। পুলিশ ধরবে চোর ডাকাতকে, পকেট মারকে, অপরাধীদেরকে, খুনিদেরকে, অথচ সেই পুলিশ আজকে জেলে আর অন্যরা সব বাইরে। কেন আজকে এই অবনমন পুলিশের, আজকে এই পরিস্থিতি, আজকে পুলিশ যাচ্ছে জেলে? কারণ মনে রাখবেন, পুলিশের বন্ধুদেরও বলি, আইনের ঊর্ধ্বে আপনারা কেউ নন। এমএলএ, এমপি, মন্ত্রী তারাও যেমন আইনের বাইরে নন, মুখ্যমন্ত্রী হন আর প্রধানমন্ত্রী হন, আর আপনি কোনো বড় নেতা হন, প্রভাবশালী নেতা হন, বা আপনি বড় পুলিশ অফিসারই হন না কেন, আইপিএস হন আর যাই হন, আইনের ঊর্ধ্বে আপনারা কেউ নন। এটা কি করে ভুলে গেলেন পুলিশ বাবুরা? আমার সেই শত্রু সিনেমার রঞ্জিত মল্লিকের অভিনীত সেই শত্রু সিনেমার কথা মনে আছে। ছোট্ট বাচ্চাটি বলছিল না যে ও পুলিশ আতা খাবে, তো সেই পুলিশকে আমরা দেখতে পাই না। শত্রু সিনেমার সেই পুলিশ যাকে ছোট্ট বাচ্চাটি তার বাবাকে হারিয়ে বলেছিল ও পুলিশ আতা খাবে, সেই পুলিশকে আমরা দেখতে পাই না। আজকে কোন পুলিশ? এরা তো মানুষ, মানুষের সাহায্যে আসেই না, মানুষ মানুষকে বিচার এরা দিতে পারেই না, ব্যর্থ। পুলিশ প্রশাসন নির্দিষ্ট একটা দলের হয়ে কাজ করছে, এটা প্রমাণিত। বারবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, আমি খালি বলছি তা নয়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি, সিপিএম, বিরোধী দলগুলো বলছে। কিন্তু আজকে প্রমাণ যে সিপিএম এই পুলিশের কি অবনতি হয়েছে, কি অধঃপতন হয়েছে। যাদের হাতে রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব, যারা আমাদের পশ্চিমবঙ্গের আমাদের রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, তারা এখন কোথায়? তারা এখন জেলে। তাহলে শান্তি শৃঙ্খলা বজায়টা কারা রাখবে ভাই? পুলিশ যদি থাকে জেলে, আর কোনো কোনো পুলিশ এখন জেল খেটে আছে বেলে, তাহলে শান্তি শৃঙ্খলাটা রাখবে কারা? তারা কারা রাখবে? যারা চোর ডাকাত এমএলএ তারা। সুতরাং পরিষ্কার কথা বলি একটা কথা, যে এই জায়গাতে দাঁড়িয়ে কাঁকুড়গাছির অভিজিৎ সরকার যে খুন হয়েছিল, তার দাদা বিশ্বজিৎ সরকারের লড়াই কিন্তু বৃথা যায়নি। গত চার বছর ধরে তার যে লড়াই, দু হাজার একুশের দোসরা মেতে রেজাল্ট বেরোনোর দিন, ফলাফল ঘোষণার দিন, যেভাবে তার ভাই বিজেপি করার অপরাধে অভিজিৎ সরকারকে নৃশংসভাবে খুন করা হয়েছিল, সেই অপরাধে যেমন স্থানীয় বিধায়ক, বেলেঘাটার বিধায়ক মাননীয় পরেশ পাল, তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় স্বপন সর্দার এবং পাপিয়া ঘোষ, কাউন্সিলর পাপিয়া ঘোষ, এদের নাম কিন্তু চার্জশিটে সিবিআই জমা দিয়েছে। এবং এখন বিধায়ক পরেশ পাল, স্বপন সমাদ্দার, এদেরকে ফোন করলে সাংবাদিকরা পাচ্ছেন না, এরা ছুটছেন কলকাতা হাইকোর্টে কোনোভাবে যদি জামিন পাওয়া যায়। জানি না আদালত এদের জামিন দেবে কিনা, কিন্তু এনাদের আর জামিন পাবেন কিনা। কিন্তু পুলিশ কিন্তু জামিন চেয়েছিল, নারকেলডাঙ্গা থানার পুলিশ কিন্তু জামিন চেয়েছিল, পায়নি। এ কোন পুলিশ? এরা সেই পুলিশ যারা দু হাজার একুশের দোসরা মে যেদিন ফলাফল বেরিয়েছিল, বিজেপি হেরে গেছিল, তৃণমূল জিতেছিল, এবং বিজেপি কাঁকুড়গাছির অভিজিৎ সরকার বিজেপি করার অপরাধে শুধু তাকে নয়, তার পোষা সারমেয়গুলো, কুকুরগুলোকেও কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছিল। সেদিন লাইভ করেছিল মারা যাওয়ার আগে, সে বারবার বাঁচার চেষ্টা করেছে, কাকুতি মিনতি করেছে, পুলিশ প্রশাসনের কাছে আর্তি জানিয়েছে, কিন্তু সেই পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে রক্ত পরিষ্কার করেছে বালতির জল দিয়ে। সেই পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিজিৎ সরকারের তার লাইভে সে যা বলছে, অভিজিৎ সরকারের সাহায্য কতটা করেছে সেটা স্থানীয় মানুষ, প্রশাসন, সিবিআইয়ের রিপোর্ট এবং আদালতের যে রায় তাতেই পরিষ্কার। এবং তাতে বলা হচ্ছে যে সেই দিন যেমন কিছু নেতাদের নাম আসছে, কর্মীদের নাম আসছে, পাশাপাশি পুলিশের কথা, আর নেতা কর্মীদের কথা আমি বাদ দিচ্ছি, কিন্তু পুলিশ, পুলিশের কাজ তো নিরপেক্ষভাবে মানুষের পাশে দাঁড়িয়ে বিচার দেওয়া। সেদিন যদি পুলিশ নিরপেক্ষতা বজায় রেখে নিরপেক্ষভাবে কাজটা করত এবং নিরপেক্ষতা বজায় রেখে সেদিন যদি পুলিশ সঠিক কাজটা করত, তাহলে কিন্তু আজকে পুলিশকে জেলে যেতে হতো না। জেলে কে গেল? জেলে গেল নারকেলডাঙ্গা থানার তিনজন পুলিশ। একজন হচ্ছেন পুলিশের ওসি, নারকেলডাঙ্গা থানার তৎকালীন ওসি, যিনি আবার পরে প্রমোশন পেয়ে এসিপি হয়ে গেছেন এবং এবং এখন তিনি অবসরপ্রাপ্ত। কিন্তু ওই যে এই যে ওই যে বলে কর্মফল, একটা ইংরেজিতে কথা আছে, প্রবাদ আছে, as you sow so you reap, as you sow so you reap, যেমন কর্ম তেমন ফল। আপনার কর্মফল আপনাকে ডেকে এনেছে। তাই আপনি চাকরি থেকে অবসর নিয়েও আপনি বাঁচতে পারলেন না মাননীয় পুলিশবাবু। আপনি অফিসার ছিলেন, অফিসার ইনচার্জ ছিলেন, ওসি ছিলেন নারকেলডাঙ্গা থানার, আপনি ছিলেন, আপনার সঙ্গে আরেকজন এএসআই বোধহয়, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সম্ভবত ছিলেন, তো তাদের এবং আরেকজন পুলিশ ছিলেন, তাদেরকে কাকরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় নারকেলডাঙ্গা থানার ওসি সহ চারজনকে জেল হেফাজতের নির্দেশ দিল ব্যাঙ্কশাল আদালত। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত জেল হেফাজত। কেমন লাগছে পুলিশের জেল হেফাজত? পরিষ্কার আদালত বুঝিয়ে দিল যে আইনের ঊর্ধ্বে পুলিশ নয়। আমি দেখছিলাম, আমি জানি না এই পুলিশদের কি হবে, একজন ইউটিউবার সাংবাদিক, তার প্রচুর ভিউজ আছে, ভিউয়ার্স আছে তার, ইউটিউবার সাংবাদিক মাননীয় মানব গুহ, তাকেও ফলস কেস দিয়ে তুলে নিয়ে গেছিল গিরিশ পার্ক থানা, তারপরে হাওড়া থানা, অনেক কেস দিয়েছিল। রনে তো ভঙ্গ অনেক আগেই দিয়েছে এই কলকাতার গিরিশ পার্ক থানা। তারা এখন জানেই না। আমি দেখছিলাম মানব গুহ তিনি বলছিলেন, এবং আরেকজন হাওড়া থানার। এবার উল্টে মানব গুহ সাংবাদিক মানব গুহ তিনি এবার পুলিশকে ছাড়তে রাজি নন, বলছে পুলিশের পিছু আমি ছাড়বো না। তিনি এবার পুলিশের বিরুদ্ধে লেগে পড়েছেন, ঠিকই করছেন, আমি একেবারে সঠিক পদক্ষেপ করে পদক্ষেপ বলে মনে করি এবং একেবারে সমর্থন করি মানব গুহর এই পদক্ষেপকে, সাংবাদিক মানব গুহর পদক্ষেপকে। এবার পুলিশকে জবাব দিতে হবে, তুমি মিথ্যে মামলা কেন করেছিলে, আর যদি মিথ্যে মামলা করে থাকো কার নির্দেশে করেছিলে? তাহলে পুলিশ কি আবার জেলে যাবে? এবার কি ব্যাংক এবার কি ব্যাঙ্কশাল বলছি, এবার গিরিশ পার্ক থানার পুলিশ, সেই সময় যে আইও ছিলেন এবং হাওড়ার পুলিশ, তাদের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যে মামলা করছেন, মামলা করে ফেলেছেন ইতিমধ্যেই সাংবাদিক মানব গুহ। এবার এদেরকে দৌড়াতে হবে, থানা ছেড়ে দিয়ে এবার আদালতে দৌড়াতে হবে। তাহলে এবার কি আমরা এটাও দেখতে পাবো যে সাংবাদিক মানব গুহের যে মামলা, সেখানে পুলিশ কি উত্তর দেয়, কি সেখানে তাদের আইনজীবীরা সওয়াল করে, অবশ্যই সেদিকে লক্ষ্য থাকবে। পাশাপাশি পুলিশ যে মিথ্যে মামলা দিয়েছে এবং তারা রণে পরে ভঙ্গ দিয়েছে, সাংবাদিক মানব গুহর কে জোর করে যে আদালতে জোর করে যে থানায় নিয়ে যাওয়া হয়েছিল, জেল খাটানো হয়েছিল তাকে, এবার তিনি তো সেগুলো থেকে মুক্ত হলেন, এবার তিনিই বা অন্যায়ভাবে জেল খেটেছেন ছাড়বেন কেন, তাই তিনিও মামলা করেছেন। তাহলে এবার কি ওই গিরিশ পার্ক থানার যে পুলিশের আইও ছিলেন বা যারা যুক্ত ছিলেন গিরিশ পার্ক থানার এবং হাওড়া থানার, এবার কি তাদেরকে আমরা দেখতে পাবো যে আদালতে বিচার ব্যবস্থার এবং বিচারপতিদের মুখোমুখি দাঁড়াতে এবং তাদের কি পরিণতি হয় সেদিকেও আমাদের লক্ষ্য থাকবে। যাই হোক, যেটা বলছিলাম যে কাঁকুড়গাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার দু হাজার একুশের দোসরা মে রেজাল্ট বেরোনোর দিন খুন হন। সেই মামলায় তৎকালীন নারকেলডাঙ্গা থানার ওসি সহ চারজনকে জেল হেফাজতের নির্দেশ দিল ব্যাঙ্কশাল কোর্ট। আগামী একত্রিশে জুলাই পর্যন্ত এই জেল হেফাজতের নির্দেশ দিয়েছে ব্যাঙ্কশাল আদালত, আগামী একত্রিশে জুলাই পর্যন্ত। তিনজন পুলিশ অফিসার ছিলেন সেই সময় অভিজিৎ সরকারকে যখন কাঁকুড়গাছির অভিজিৎ সরকার, ছোট্ট গলি, আমি গেছি সেখানে অনেকবার, তারা দুর্গাপুজো করেন প্রতি বছর, এবং ছোট্ট গলিতে কাঁকুড়গাছির, তো তার দাদা বিশ্বজিৎ সরকার লড়াই চালিয়ে যাচ্ছেন, তার উপরেও তার মা মা এবং ছেলে তারা অনেক বাধা প্রতিকূলতা এসেছে তাদের এই মামলা তুলে নেওয়ার জন্য, কিন্তু লড়াই তারা চালিয়ে গেছেন। এবং প্রত্যেক বছর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেখানে যান, শুভেন্দু অধিকারী সেখানে যান, সেখানে দুর্গাপুজোর উদ্বোধনে যান এই অভিজিৎ সরকারের কাঁকুড়গাছির সেই প্যান্ডেলে। কারণ আমি গেছি যেবার, তখনই বললেন যে বিশ্বজিৎ সরকার যে একটু আগে বিরোধী দলনেতা এসেছিলেন চলে গেলেন, তো জানি সেটা। যাই হোক, তো তিনজন পুলিশ অফিসার নারকেলডাঙ্গা থানার, যার মধ্যে একজন অফিসার ইনচার্জ ছিলেন, ওসি ছিলেন, তিনি পরে এসিপি হয়েছিলেন প্রমোশন পেয়ে, ভাবুন কী করে প্রমোশন হয়। তারপরে তিনি এখন রিটায়ার্ড হয়েছেন, কিন্তু ওই যে কর্ম পিছু ছাড়বে না। দু হাজার একুশ সালে তখন শুভজিৎ সেন নারকেলডাঙ্গা থানার অফিসার ইনচার্জ, মানে যে পুলিশের জেল হলো, চোদ্দ দিনের জেল হেফাজত। তো শুভজিৎ সেন নারকেলডাঙ্গা থানার অভিজিৎ সরকারকে যখন খুন করা হয় তখন তিনি অফিসার ইনচার্জ ছিলেন, ওসি ছিলেন, এবং তার সঙ্গে ছিলেন আরও দুজন অফিসার, রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথ। যেটুকু জানা যাচ্ছে যে রত্না সরকার সাব ইন্সপেক্টর ছিলেন, আরেকজন ছিলেন তিনি ছিলেন হোমগার্ড। তো মহিলা অফিসার তিনিও, তারও জেল হয়েছে। তো যাই হোক, টালা থানার ওসির, আমরা এক বছর আগে টালা থানার ওসির জেল দেখলাম, এবার আবার অভিজিৎ সরকার হত্যা মামলায় পুলিশের জেল। আইনের ঊর্ধ্বে কেউ নয়, এটা মাথায় রাখতে হবে। এবং আদালত এবং ভারতীয় বিচার ব্যবস্থা পরিষ্কার বুঝিয়ে দিল যে পুলিশ তুমি নিরপেক্ষ হও এবং তুমি যদি অন্যায় করো তাহলে তোমারও কিন্তু একই রকমভাবে শাস্তির মুখে পড়তে হবে। তাই এই শুভজিৎ সেন নারকেলডাঙ্গা থানার অফিসার ইনচার্জ ছিলেন, যিনি এখন তিনি রিটায়ার্ড, তিনি এবং আরও দুজন অফিসার রত্না সরকার, দীপঙ্কর দেবনাথ কোর্টে এসে আত্মসমর্পণ করেন এবং তারা বলেন তাদের জামিন পাওয়ার জন্য, কিন্তু জামিন তাদের ব্যাঙ্কশাল কোর্ট দেয়নি। তো চারজন পুলিশ অফিসারকে জেলে যেতে হচ্ছে। আঠেরো জনের নামে চার্জশিট জমা করেছিল সিবিআই, তার মধ্যে চারজন আছেন এই পুলিশ পুলিশ আছেন চারজন। তাদের আগামী একত্রিশে জুলাই পর্যন্ত জেল হেফাজতে থাকার নির্দেশ দিয়েছে। কি অবস্থা ভাবুন, পুলিশ জেলে, এরকমই হবে। পুলিশ পুলিশের কাজ না করলে জেলেই থাকতে হবে, থানায় না থেকে জেলে থাকতে হবে। তো এই মামলায় তৎকালীন ওসি, ওই যে বললাম ওসির নাম আপনাদেরকে বললাম, তৎকালীন ওসি তার নামটা হচ্ছে শুভজিৎ সেন, সাব ইন্সপেক্টর মহিলা অফিসার রত্না সরকার এবং আরেকজন পুলিশ দীপঙ্কর দেবনাথ, এবং মোট চারজন তাদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। পরিষ্কার তাদের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধু, যেটা বলছিলাম যে এই হচ্ছে ব্যাপার। চার বছর পরে হলেও বিচারের বাণী সবার কাছেই, কথায় বলে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, কিন্তু বিচার দেরিতে হলেও কিন্তু সে বিচার অভিজিৎ সরকারের ঘটনায় হচ্ছে, এটা আমরা দেখছি। আচ্ছা, তো এই হলো ঘটনা। এবং কি বলবেন দর্শক বন্ধুরা, আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই বলুন। বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের কাছে অনুরোধ করব যে যদি ভালো লাগে এই প্রতিবেদনটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।